শেতী বা ধবল রোগ। আজকে আমার আলোচনার বিষয় শেতী বা ধবল রোগ। এটি মূলত অনেক সময় অনেক লোক শ্বেত কোষ্ঠ নামেও বলে থাকে। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নবী আবাদ আম্মাবাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি ও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলে একেবারেই নতুন তাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে বিভিন্ন প্রকার রোগের নারী এবং পুরুষের গোপন রোগ সহ চিকিৎসা করা হয়ে থাকে। সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী ঔষধের মাধ্যমে দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ আল্লাহ পাক এই চিকিৎসা পেশায় টিকিয়ে রেখেছে। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। মূলত আজকে আমার আলোচনার বিষয় শেতী বা ধবল রোগ। এটি মানবদেহের এক ধরনের রোগ যা চামড়ার উপরের অংশটি সাদা, ধবধবে সাদা বর্ণ ধারণ করে। এটি মূলত রোগীর ক্ষেত্রে কোনো জ্বালা যন্ত্রণা, ব্যথা বেদনা ইত্যাদি সমস্যা দেখা যায় না। বিশেষ করে মাঝে মধ্যে কিছু রোগী রোদ্রে গেলে একটু চুলকায় বা একটু জ্বালা যন্ত্রণা হতে পারে, তাছাড়া এর বেশি অত্যাধিক যন্ত্রণা এর মধ্যে থাকে না। কিন্তু রোগীর এই রোগীর কোনো সমস্যাই রোগী সমস্যা বোধ না করলেও রোগীর আশেপাশের যে সকল লোকজন তারা এই রোগীকে খুবই অবহেলা করে এবং খারাপ চোখে দেখে এবং শ্বেত কোষ্ঠ নামে এই রোগীটিকে আখ্যায়িত করে। মূলত এটি অনেকের বংশগতভাবে বংশের কারো থাকলে সে ক্ষেত্রে হতে পারে।
এর হওয়ার কারণ। আবার অনেক সময় খাদ্যখানার ত্রুটির কারণে, যেমন মাছের সাথে দুধ আর টক এগুলো একসাথে খাওয়ার কারণেও এই রোগটি হয়ে থাকে। মূলত এক ধরনের চামড়ার মধ্যে যে ধরনের উপাদান, স্বাভাবিক উপাদান থাকার প্রয়োজন, ওই স্বাভাবিক উপাদানটা এখানে না থাকার কারণে বা উৎপাদন কমে যাওয়ার কারণেই এই সাদা বর্ণ ধারণ করে। অনেকের শরীরে অল্প একটু জায়গায় হয়, অনেকের অত্যাধিক সমস্ত শরীরেও হয়। তাছাড়া এটি মূলত যত রোগীর ক্ষেত্রেই হয়েছে দেখা গেছে তাদের লিঙ্গের নিচে এই সাদা অংশটি দেখা যায়, অনেক রোগীর পেয়েছি। আর বিশেষ করে ইউনানি ফর্মুলারি মতে এই ওষুধটি, এই রোগটি ভালো করা সম্ভব, কিন্তু ধৈর্য সহকারে এক থেকে দেড় বছর বা দুই বছর একটানা চিকিৎসা গ্রহণ করতে হয়। ঔষধ খাওয়ার জন্য ঔষধ ট্যাবলেট খেতে হয়, পাশাপাশি সিরাপ দরকার হলে সিরাপ, আর আক্রান্ত স্থানে ব্যবহার করার জন্য অয়েলের প্রয়োজন হয়, বা মানে তেল। এটি ব্যবহার করে রোদ্রে বসে থাকলে ধীরে ধীরে আক্রান্ত স্থানের রং পরিবর্তন হয়ে স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে। দশ মিনিট সকালবেলা রোদ্রে বসতে হয়। আর কিছু খাবার বেছে নিষেধ থাকে, ওই খাবারগুলো চিকিৎসাকালীন অবস্থায় টোটাল বন্ধ করে দিতে হয়। এই নিয়মে চললে একসময় আল্লাহর রহমতে এই রোগ থেকে স্থায়ীভাবে সমাধান পাওয়া সম্ভব। তাছাড়া অন্যান্য চিকিৎসা পদ্ধতি যেমন অ্যালোপ্যাথিক কিছু ঔষধ আছে যা কিনা সাময়িক সময়ের জন্য পরিবর্তন ঘটালেও স্থায়ীভাবে ট্রিটমেন্ট তেমন একটি আমি পাইনি। তারপরেও হয়তো বা কারো কাছে থাকতে পারে, কিন্তু আমি যেভাবে বলতেছি সেভাবে যদি চিকিৎসা করা যায় আল্লাহর রহমতে স্থায়ীভাবে ভিতর থেকে সারিয়ে তোলা সম্ভব। আর এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।